আমি যদি তোমার কাছে জানতে চাই যে আসলে এই রং করার উদ্দেশ্যটা কি?
এই রং করার উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে এই 2024 সালে যে একটা বিশাল বড় ঘটনা ঘটে গেল পুরো বাংলাদেশে, একটা যে নতুন একটা বিপ্লব শুরু হয়েছে, সেটারই একটা অংশ হিসেবে এই রং করা শুরু হয়েছে আজকে গত কয়েকদিন ধরে।
এটা কি শুধু এইখানেই না সমগ্র বাংলাদেশে শুরু হচ্ছে?
এটা পুরো
তোমরা কি শুধু এই তালেপুরটাকেই রং করতে চাচ্ছ নাকি আস্তে আস্তে সব জায়গায় রং হবে?
না না, আমরা সবাই স্টুডেন্ট, আমরা একটা পুরো একটা গোষ্ঠী। আমরা চাচ্ছি যে বাংলাদেশ আগে যেরকম ছিল জঞ্জাল জঞ্জাল সহ, আমরা চাচ্ছি যে এই জঞ্জালটা দূর হয়ে একটা নতুন একটা সুন্দর বাংলাদেশ হোক। আমরা সেটাই চাচ্ছি, একটা নতুন বিপ্লব হোক।
ধন্যবাদ। আমি যদি জানতে চাই যে এই রংগুলা কি শুধু তালিপুরেই হচ্ছে নাকি আরো কোথাও তোমরা করবে?
আমরা তো আপাতত তালেপুরেই করতেছি, আর নিজের এলাকায় নিজের মানুষরা করতেছে, যার যার এলাকায়।
আর কেমন উৎসাহ পাচ্ছ তোমরা?
হ্যাঁ, ভালো লাগছে।
তোমাদের এই যে রং করছো, যে কষ্ট করছো, এই তুলি কিনছো, এগুলার টাকা তোমাদেরকে কে দিচ্ছে, অর্থ কে দিচ্ছে?
সেলফ ফান্ডিং প্লাস এলাকার যারা আছে সবাই মিলে।
ঠিক আছে।
আমাদের 2024-এ 15 থেকে 6 আগস্ট পর্যন্ত যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে।
তোমাদের এখানে এইটার মধ্যে নেতৃত্ব কে দিতেছে?
সৈকত, আকিব, শাফি।
কথা বলবো
সৈকত আছে, শাফির কাছে কথা, শাফি শাফি আকিব আছে,
সাফি ভাইয়ের কাছে, সাফি আর আকিব ভাইয়ের কাছে।
ওরা।
সৈকত, তোমাদের এইটার মূল উদ্দেশ্যটা কি? আসো বলে দিত। হ্যাঁ, কি কারণে আসতেছো তোমরা এগুলো? আসো এখানে মাঠে আসো, তাড়াতাড়ি আসো। কে কথা বলবে আসো।
না, তোমার নাম্বার আছে।
বেশি নিচে।
কই?